না, একদম চলে যাবে না, যেখান চলে যাবেন সেখান থেকে ধরে আনবো। আচ্ছা, সবাই মিল, আমি কি চলে যাব? না, একদম না। আচ্ছা, উস্তাদির মাইরে বাপ, বোন অনেক আশা নিয়ে এসেছি, অনেক ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, সবাই কমেন্টে ঝড় তুলে দিন। আমার কমেন্টটা একটু রাখলাম, কমেন্টটা ধরে রাখলাম, শামীমের কমেন্টটা একটু ধরে রাখলাম। শামীমের কমেন্টটা কই গেল? এই যে শামীমের কমেন্ট একটু ধরে রাখলাম। আচ্ছা, আমি নিঃস্বার্থ ভালোবাসার কমেন্ট পাচ্ছি না ভাইয়া, নিঃস্বার্থ ভালোবাসার আপনি একটু কমেন্টটা রিপ্লাই কমেন্টের মাধ্যমে ধরাই দেন। মোশারেফ হোসেন ভাইয়াকে একটুখানি বসাই দিলাম। সবাই একটু মোশারেফ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন, মোশারেফ ভাইয়ের সাথে সবাই মোশারেফ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। এভরিওয়ান একটু মোশারেফ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। সুপার টুপার অ্যাক্টিভ মানিকগঞ্জ মানে সুপার টুপার অ্যাক্টিভ মানিকগঞ্জ পরিবার সেরা পরিবার, সবাই মানিকগঞ্জের সাথে যুক্ত হয়ে যান। সুপার টুপার অ্যাক্টিভ মোশারেফ ভাই ডান, সবাই যান মোশারেফ ভাইয়ের সাথে যান। আচ্ছা, তন্ময় ভাই বলছে খুব সুন্দর, অনেক অনেক ভালোবাসা তন্ময় ভাই, অনেক ভালোবাসা রইল আপনার জন্য। আতসী ভেড়া বলছে অসাধারণ, মেয়েটা জিন্দাবাদ। এখনো আমারটা এখনো পাইনি, আপনারটা কি পাননি? আপনারটা কি পাননি? আপু আমাকে একটু দেখবেন, আপনার আমার কথা। আচ্ছা, মানিকগঞ্জ ভাই বোন চলে যাইয়েন না। হ্যাঁ, মানিকগঞ্জ ভাই বোন চলে যাইয়েন না। ভালোবাসা না নিয়ে যাব না। আচ্ছা, আজকে ভালোবাসা না নিয়ে যাব না, তোমার ভালোবাসা লাগবে স্বামী, ওকে দিয়ে দেব। ওকে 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 ওকে। শামীমকে আজকে ভালোবাসা দেব। আচ্ছা, সবাই যান, সবাই শামীমের পরিবারে যান, সবাই শামীমের পরিবারে যান, সবাই নিঃস্বার্থ ভালোবাসাকে। আচ্ছা, এই যে নিঃস্বার্থ ভালোবাসাকে ধরলাম। শামীম ঢান, শামীম ঢান, শামীম একদম বিগ বিগ এসেছেন। সবাই শামীমের পরিবারে যান, সবাই শামীমের পরিবারে একটুখানি যান। নিঃস্বার্থ ভালোবাসা ভাই, আপনি মানিকগঞ্জ গ্রুপের সাথে হ্যাঁ, আরে গ্রুপ লিখতে যাই ভাই ভুলভাল কি লেখেন। নিঃস্বার্থ ভালোবাসাকে দিয়ে দিলাম, নিঃস্বার্থ ভালোবাসাকে। মানিকগঞ্জ গ্রুপ ভালোবাসা পাওয়ার পরও চলে যাবেন না, একদম একদম একদম। আচ্ছা, ও পাটা ব্যথা করে কেন? এটা কি লাইভ? ও নিঃস্বার্থ ভালোবাসার লাইভ। এটার মধ্যে দিয়ে দিই। নিঃস্বার্থ ভালোবাসা কি ফলো করে দিই? হ্যাঁ, সবাই একটু আপনি কি দেন, আপনি কি দেন? হ্যাঁ, আমি তো দিয়ে দিচ্ছি।
আলশাইন ভাই, আপনার কি ফুলের ভালোবাসা লাগবে জানাবেন। সবাই মানিকগঞ্জের সাথে যুক্ত হয়ে যান একদম। আলশাইন ভাই অসংখ্য ধন্যবাদ বলছে আমাদের রুবেল ভাই। এই লাইভের সেরা ফ্যামিলি মানিকগঞ্জ ফ্যামিলি, সবাই সেরা, আপনারাও সেরা, আপনারাও সেরা, কিন্তু মানিকগঞ্জ হইলো একটা ফ্যামিলি আর আপনারা হইলো সিঙ্গেল এক একজন। আমার ভাগ্যে মনে হয় ভালোবাসা নাই, প্রথম থেকে আছে মশিউর ভাই, প্রথম থেকে আছে মশিউর ভাই, প্রথম, সেই প্রথম থেকে আছেন, অনেক ভালোবাসা থাকবে, সবার জন্য থাকবে। কলিজার বোন আল শাহিনকে পিনে দেবেন। আচ্ছা, ওকে ওকে। আপু রাতে খাবার খাওয়া হয়েছে? হ্যাঁ ভাইয়া, হয়েছে হয়েছে। আলমাস কোথায় ভাই, কোথায় আমার আরেকটা ভাই? আলমাস কমেন্ট করো, আলমাস কমেন্ট করো। আমাদের বাবুল ভাই যুক্ত হয়ে, বাউল তরিকুল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা মিষ্টি, আমি প্রথম থেকে আছি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি কিন্তু প্রথম থেকেই আছি। আল শাহিন ভাই জিন্দাবাদ। আচ্ছা ওকে আপু চলে গেলাম। মেহেদি হাসান কেন চলে যাবেন? আমি সবাইকে দেবো, সবাইকে দেবো, সবাইকে, সবাইকে দেবো, সবাইকে দেবো। মশিউর রহমান ভাইকে একটু দিয়ে দিলাম। আতসী ভেড়া আছে, ভালোবাসা অবিরাম, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। আমি একটু দিয়ে দিলাম, কাকে দিয়ে দিলাম? মশিউর রহমানকে দিয়ে দিলাম, মশিউর রহমানকে দিয়ে দিলাম। আচ্ছা বরিশাল জিন্দাবাদ, thank you. Moshiur ভাই অনেকদিন পর আমার লাইভে এসেছেন, অনেকদিন পর। মশিউর ভাই আসেন না কেন? মশিউর ভাই আসেন না কেন? আচ্ছা ফিরোজ ভাই জিন্দাবাদ। আচ্ছা আমরা আপনার সেরা স্টার সেন্টার দেখেন তো আপনাদের সাথে যুক্ত হয় না। আপনার সেরা স্টার সেন্টার দেখেন তো আমাদের সাথে যুক্ত হয় না। বুঝি নাই, বুঝি নাই। আচ্ছা আমার পরিবারে ঘুরে আসার আমন্ত্রণ রইল, একদম একদম। উদ্ভিদ মায়ের বোন আমার পাশে চাই, একদম ভালোবাসা পাবেন, সবাই পাবেন। মাছের ভালোবাসা রইল, তরিকে ভালো তরিক। আচ্ছা আমাকে পিনে দেওয়ার দরকার নেই কেন? পিনে দেওয়ার দরকার নেই কেন? পিনে দেওয়ার দরকার নেই কেন? আমার আজাদ ভাই বলছে না, তার চাইতে অন্য বড় অন্য কাউকে বসালে উপকৃত হবে। ও তাই। খাদিজাপুর নাম ধরে যে আমাকে বন্ধু করে তাকে আমি ভালোবাসা দিয়ে আসবো। আচ্ছা আমাদের এই যে শামীম বলছে খাদিজা আপুর নাম ধরে যা বন্ধু করে তার পরিবারে কমেন্ট করবেন, সবাইকে ভালোবাসা দেবে। আচ্ছা আমি আলশাইন ভাইকে একটা ড্রাগন দিয়ে দিচ্ছি, তাকে নাকি ফুলের ভালোবাসা দিই নাই।
কোনটায় দেবো? এই যে কি এ মন কি চায় তাও বোঝেন, অতঃপর বলতে হয় শুভ দুপুর। ওকে, আপনার আবার অনেক লাইভ টাইপ শেয়ার করা আছে তো, অনেক আপুগো লাইভ শেয়ার করা আছে, সমস্যা নেই। এই যে ভালোবাসা সবসময় চলমান থাকবে। আমার ওঠে না কেন? ভালোবাসা সবসময় চলমান থাকবে। এই যে আপনার পরিবারে ড্রাগনটা চলে গেল, আপনার পরিবারে ড্রাগনটা চলে গেল। আমাদের নীলনয়ন যুক্ত হয়ে গিয়েছেন, thank you so much. অনেক অনেক ভালোবাসা রইল নীলনয়নের জন্য। চলে গেছে। ডান ডান আলশাইন ভাই ডান। আতসী আবার মানিকগঞ্জ গ্রুপে পিনে রাখো। আতসী কই, আতসী কই, আতসী কই? সাইফুল ভাই, সাইফুল ভাই কই? নাদিম এতে যুক্ত হয়ে গিয়েছেন, thank you so much. অনেক অনেক ভালোবাসা রইল। মা, কমেন্ট কি আটকে গেছে নাকি কেউ কমেন্ট করছে না? কমেন্ট কি আটকে গেল নাকি কেউ কমেন্টই করছে না? ওটা কমেন্টই আটকে গেছে। আপু ডিনার হয়েছে? হ্যাঁ, ওইটা ড্রাগন ফুলের ভালোবাসা রইলো আপনার জন্য, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। আসাদুজ্জামান, ওইটা কোনো কমেন্ট হচ্ছে না, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন তো। ওই যেটা দিয়ে লাইভ করছি সেটা কোনো কমেন্টই উঠছে না। আচ্ছা, সোহেল মিয়া যুক্ত হয়ে গিয়েছেন, ভালোবাসা রইলো অনেক। আলশাইন ভাই রাগ কমে গেছে, জানি না। আচ্ছা, ওটা যেটা দিয়ে পিন দেবো সেটা কোনো কমেন্টই ওঠে না। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন ভাই, যেটা দিয়ে আমি পিন দিচ্ছি সেটায় কোনো কমেন্ট উঠছে না, সেটায় কোনো কমেন্ট উঠছে না। তাই ওই ফোনে কারো কমেন্ট দেখছি না, এই ফোন দিয়ে ফুল দিতে গেলে আবার ওই ফোনে কারো কমেন্ট দেখা যায় না। আচ্ছা, সাইফুল ইসলাম ভাইকে আমি একটু এই এখন আবার খুলছে। আচ্ছা, রাতের ভালোবাসা। আচ্ছা, সবাই একটু সাইফুল ইসলাম ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান। আমাকে আলমাস কই, আলমাস কই? আলমাসের কমেন্ট আমি একটু ধরে রাখলাম, আলমাসের কমেন্টটা উঠে গেছে। আলমাস দুই তিনটে কমেন্ট পরপর করো ভাইয়া।
না দিতে পারতেন কেন, সমস্যা কি? এই যে আপনারা দিয়ে দিলাম, একটা ড্রাগনের ব্যাপার তো। ভোলার ইলিশের দাওয়াত রইল, সবাই আসবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার কমেন্ট কি দেখা যাচ্ছে আপু? দেখা যাচ্ছে। আমি একটু আতসী বেড়ার কমেন্ট খুঁজতেছি। আর আতসী বেড়া, সাইফুল ভাই ডান, সাইফুল ভাই ডান, আতসী বেড়া, নিঃস্বার্থ ভালোবাসা। অনেকের সাথে যুক্ত আছি এবং যুক্ত হতে পারছি না। আচ্ছা জুয়েল রানা, অনেকক্ষণ থাকলাম। জুয়েল রানা অবশ্যই থাকবেন, কেন থাকবেন না, কেন থাকবেন? জাহাঙ্গীর ভাই যেতে মন চায় না তবু যেতে হবে। কেন কেন কেন? মোশাররফ ভাই জেল এসে দাওয়াত রইল। কে কে ভ্যাক পাননি? আচ্ছা দিদি, নুনম সাহাকে পিনে দিন, অনেক কমেন্ট করতেছে। পুনম শাহ কই? পাচ্ছি না। আতসী বেড়া, আমি কি ফিল্টার হয়ে গেছে? আতসী বেড়াকে এতক্ষণ আপু তোমার কমেন্ট ওঠে নাই, এতক্ষণ পর পাচ্ছি। আচ্ছা আমি কি একটা ড্রাগন পেতে পারি? আলমাস তুমি ড্রাগন চাও? তোমাকে আচ্ছা কালকে পরশু দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একদম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আলু পটল তরকারি তো অনেক কমেন্ট করব কিভাবে? কলেজার আপু, কলেজা বোন, আতসী আমাকে পিনে দিয়েন। আতসীকে পিনে দিয়ে দিচ্ছি, দিয়েছি দিচ্ছি ভাইয়া, আতসীকে পিনে দিয়েছি। আচ্ছা এই যে আতসী আপুকে দিয়ে দিলাম ফুলের ভালোবাসা। এখন ফেলে দেন, আমি নিয়ে আসবো। আতসীর পরিবার সবাই একটু যান, আতসীর পরিবারে সবাই একটু যান, সবাই একটু কেমন আছো? আন্টি কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, ভালো আছে। আলমাস একজন বিগ বিগ এসেছেন, সবাই আলমাসের সাথে যুক্ত হয়ে যান। আলমাস তোমার এই ড্রাগন লাগলে কালকে দিয়ে দেবো, চাইও না। মিষ্টি আক্তার আল্লাহ হাফেজ আপু, ভালো থাকবেন আপনি। মিষ্টি আক্তার একদম না আপু। সোহেল মিয়া আপু, আমি তোমার লাইভের জন্য শুভকামনা সবসময় থাকবে, সবার জন্য শুভকামনা থাকবে। কয় ঘন্টা লাইভটা হইলো? 1 ঘন্টা 40 মিনিট, মানে 14 মিনিট হয়ে গেছে। 1.5 ঘন্টা থেকে 1.5 ঘন্টা লাইভ করবো। আপু আমি ঘুমাবো, আল্লাহ হাফেজ, অবিরাম ভালোবাসা। ওকে ওকে শামীম, আল্লাহ হাফেজ ভাইয়া। নিঃস্বার্থ ভালোবাসা, কে ফুলের ভালোবাসা দিল? শামীম 10 মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়েছে, thank you so much. অনেক অনেক ভালোবাসা রইল তোমার জন্য, অনেক অনেক ভালোবাসা, thank you Shamim. আচ্ছা ফুলের ভালোবাসা মনে হয় দেওয়া যাইতেছে নাকি জানি না। আলমাসকে একটু বসাই দিলাম। আলমাস, শামীম তুমি থাকো, শামীম তুমি থাকো, আর একবার পিন নিয়ে যাও। আলমাসের সাথে সবাই যুক্ত হয়ে যান। আজকে আমার 62কে পূর্ণ হইল। ভালোবাসা ফুরাবে না কখনো, একদম। আচ্ছা আমার কি ফুলের, আমার কি মানে ব্লকটা কি খুলছে নাকি? অরিজিনাল ভালোবাসা আসে দিল থেকে, একদম একদম। সবাই ট্যাপ ট্যাপ করে। নীল নায়ম, গতকালকে সেম সমস্যা হয়েছিল, অনেকক্ষণ কমেন্ট করছি আপু। আচ্ছা আচ্ছা তোমাকে দিয়ে দেবো।
নাদিমিতি, আমি স্টার সেন্টার না, তাই ফুল বন্ধু পিন কিছুই পাইলাম না। না, আপনার আগে অনেকে যুক্ত হয়েছে, অনেকে আসে যাদেরকে এখনো দেওয়া হয়নি। এক কমেন্ট বারবার করেন না, এক কমেন্ট বারবার করেন না। যারা আমাকে, আমি যাদেরকে পিন দিই তারা কি আমাকে স্টার দেয় নাকি? প্রাণাম সাহা যুক্ত হয়ে গেছে, প্রণয় সাহা, প্রণয় সরকার, সরি। আচ্ছা, আমাদের বিকিরণ রোজা যুক্ত হয়ে গেছে, thank you so much, অনেক ভালোবাসা বিকিরণ রোজা, যাতে আচ্ছা, যাতে ফোঁটা দিয়ে ধরতে না পারে, কোটা দিয়ে ধরতে পারে না। আচ্ছা, বুঝি নাই। আমার হাত ব্যথা হয়ে গেল, তবুও হেরে যাব না। মোশাররফ ভাই লাভ you. হিম খুলছে মনে হয়, জানি না, মনে হয় খুলছে। তিনজনে তো দিতে পারলো, নেটওয়ার্ক সমস্যা আপা, একদম একদম একদম। সিলেটি ভাই হ্যালো, মানিকগঞ্জ গ্রুপের ভাই বোনা বেশি কমেন্ট করুন একদম। সবাই একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু বেশি বেশি ট্যাপ ট্যাপ করেন, একটু কমেন্ট করেন, সবাই একটু আলমাসের সাথে যুক্ত হয়ে যান। এভরিওয়ান একটু আলমাসের সাথে যুক্ত হয়ে যান, আলমাসের সাথে যুক্ত হয় না, নেটওয়ার্কের সমস্যা। আচ্ছা, বিকারণ রাজা চলে আসলাম, অনেক অনেক ভালোবাসা বিকারণ রাজা, thank you ভাইয়া। সিলেটি ভাই হ্যালো, মানিকগঞ্জ গ্রুপের ভাই বোন। আচ্ছা, আমি শেয়ার করিনি বলে কমেন্টস পড়নি। না না ডিজাইন, না না সরি বোন, এরকমের কিছু না, এরকমের কিছু না। তন্ময় বলছে ফিল্টার হলাম নাকি আপু? না তন্ময় ভাই ফিল্টার না। আশা কে আশরাফুজ্জামান, আশরাফুজ্জামান আমি নতুন বলে অবহেলা করবেন না। না আশরাফুজ্জামান একদম না দিদি গো, আমি নতুন আপনার লাইভে। হয় বিক্রম রাজা তুমিও নতুন, আমার লাইভে সবাই নতুন, শুধু আমি পুরনো। সোহেল মিয়া বলছে রাতের ভালোবাসা, একদম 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 একদম। সবাই আলমাসের সাথে যুক্ত হয়ে যান, আলমাসের সাথে একটুখানি যুক্ত হয়ে যাব, আলমাসের সাথে সবাই একটু যুক্ত হয়ে যাব, সবাই একটু যুক্ত। লাইভে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বলছে আবার টপ ফ্যান, আমাদের টপ ফ্যান এমডি রুবেল ভাই যুক্ত হয়ে গেছেন, thank you so much. Shapla Saiful Islam বলছে শাপলা ফুলের ভালোবাসা, মানিকগঞ্জ গ্রুপ জিন্দাবাদ, একদম। আজাদ ভাই লাভ you, অনেক ভালোবাসা রইল। আচ্ছা আপু আমাকে পিনে দেন নাই, আচ্ছা দেবো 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 দেবো। রাজীব কালকে পিন দেওয়া হয় না। জীবনে যা কিছু করেন কাউকে না কাউকে পাশে রাখতেই হবে, একদম। বিকারণ রাজা চলছে চলবে। আচ্ছা, বরিশাল জেলার পক্ষ, বরিশাল ভোলা জেলার পক্ষ থেকে লাল গোলাপের ভালোবাসা। আমি তো আপুর হাত ধরে উপরে উঠবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই, কিন্তু লাইফটাই তো উঠতেছে না আপু। আপু যদি ছেড়ে দেন আমি আপুকে ছাড়ছি না। আমার আপু যদি আমাকে ছেড়ে দেয়, না না না, কি বলে না বলে, কি বলে আলমাস, ইনশাল্লাহ। মোহাম্মদ সাইফুজ্জামান যুক্ত হয়ে গেছে। আলমাস ভাই আমি আছি একদম। বিকারণ রাজা, আচ্ছা বিকারণ রাজাকে কি আমি, বিকারণ রাজা এশাকা বিরিয়ানি হাউসকে কি আমি বসিয়েছিলাম জানাবেন। মশিউর রহমান ভাই বলছে সুপার লাইফ। আচ্ছা উনি আজকে কমেন্ট পড়া না, স্পিড পাচ্ছি না যে নিজের মধ্যে কমেন্ট যে একটা পড়বো সেটার যে একটা স্পিড, সেই স্পিডটা আমি পাচ্ছি না। আচ্ছা আমি কিন্তু মিলি আপুকে পিনে দিছি মনে হয় আরো আধা ঘন্টা আগে, পিন দিছি, ফুল দিছি, সে এখন বলে আপু আমাকে একটু পিনে দিবা। তার মানে কি এরা কমেন্ট করে আবার এখানে ওখানে চলে যায় আবার আসে।
সবাই একটু আমার টপ ফ্যানের সাথে যুক্ত হয়ে যাব সবাই। আলোর পাঠশালা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন, কেমন আছেন, কেমন আছেন? আমাকে শামীম কি আছে? শামীম কি লাইভে আছে? আচ্ছা, কাউসার মজুমদার যুক্ত হয়ে গেছে, ভালোবাসা অবিরাম তোমার আপু। আপু তোমার অনেক অনেক ভালোবাসা রইলো। কাউসার ভাই অনেক অনেক ভালোবাসা রইলো লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আচ্ছা, রুবেল ভাই, রুবেল ভাই সাহেব, রুবেল ভাইকে একটু ফুলের ভালোবাসা দিয়ে দিচ্ছি। 7 ঘন্টা আগের ভিডিওর মধ্যে ফুলের ভালোবাসা দিচ্ছি। বিকানো রাজা ওয়াচিং 21, কি জানি ওয়াচিং কত, ওয়াচিং কত, আমি তো দেখি 16, ওয়াচিং তো দেখি না। সকলের প্রতি, সকলের প্রতি ভালোবাসা অবিরাম, একদম একদম। ডান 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 ডান, কাকে ডান করলাম? রুবেল ভাইকে ডান করলাম। আপু তোমার অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, তুমি আমার টপ ফ্যান। আপিনের ভাইয়ের সাথে যুক্ত হলাম, অনিকেত চৌধুরী সুজন যুক্ত হয়ে গিয়েছেন, thank you so much, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই একটু জানে ডিনার করতেছি আর তোমার কমেন্ট করতেছি। মিলি আপু তোমাকে ফুল দিয়েছি, তুমি চেক করে দেখো। আপু বাড়িতে অসুস্থ রোগী আছে, জুয়েল রানা বা আপু বাড়িতে অসুস্থ রোগী আছে, আর আমার ঘরে আমার মাই অসুস্থ। তোমার তো রোগী আছে, আমার মাই আমার অসুস্থ। শামীমের পরিবার, শামীম একজন বিগ বিগ স্টার সেন্টার, ছোট্ট পরিবার যুক্ত হয়ে যান। শামীমের একটা বড় আইডি আছে, সেটাই কাজ করছে না এখন। এই আইডির সাথে সবাই যুক্ত হয়ে যাবেন সবাই। শামীম ভাই গতকাল যুক্ত হয়েছে লাইভে। আচ্ছা আচ্ছা, সবাই একটু শামীমের লাইভের সাথে যুক্ত হয়ে যাবে, শামীমের পরিবার যুক্ত হয়ে যাবে। বিকান রোজা বলছে 21। আচ্ছা বিকান রোজা শুধু কমেন্টস করা যায় না, শুধু কমে, ও ওয়াচিং 21। আচ্ছা আর খাদিজা আপু আমি তো শুরু থেকেই আছি, ধরো দিলর ভাই তোমাকে দিই নাই, দিলর ভাই তোমাকে বসানো হয়নি। আচ্ছা সবাই একটু শামীমের পরিবার যাই, সবাই একটু শামীমের পরিবারে যাই সবাই। আশা করি নতুনদের অবশ্যই গুরুত্ব দিবেন, অবশ্যই আলোর পাঠশালা গুরুত্ব দেব। জুয়েল রানা বলছে বোন, জুয়েল রানা দিব। বরিশাল ভোলা মানুষের মনটা অনেক বড়, একদম বরিশাল মানুষের মন অনেক বড়। আপু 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 শুভরাত্রি। চিকেন বিরিয়ানি হাউস তোমাকে কি দিয়েছিলাম সেইটা আগে বলো, তোমাকে কি দিয়েছিলাম ভাইয়া সেইটা একটু আগে বলো। আচ্ছা জুয়েল ভাই আপনাকে দেবো, একটুখানি থাকেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে সবাই একটু চলে যান, সবাই একটু শামীমের পরিবারে যান, সবাই একটু শামীমের পরিবারে যান, সবাই সবাই একটু শামীমের পরিবারে যান। শামীম একজন বিগ বিগ স্টার সেন্টার। আচ্ছা সোহেল মিয়া বলছে সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, দোয়া শুভ। আপু আমি একটু নতুন, আমাকে একটু দেখবেন ইনশাল্লাহ। কেউ স্টার ভালোবাসা চাইবেন না, কেউ স্টার মিস্টার চাইবেন না প্লিজ, কেউ চাইবেন না। এমনি ভ্লগে আছি, শামীম ভাই যুক্ত আছি, আচ্ছা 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 যুক্ত আছে। আপুর নাম ধরে কমেন্ট করবেন সবাই, হ্যাঁ শামীমের পরিবারে গিয়ে আমার নাম ধরে কমেন্ট করবেন যে আপু, আপু যে পিনে যে যুক্ত হবেন না সে কিন্তু পিনে পিন পাবেন না, পিনে যুক্ত না হলে পিন পাবেন না, সোজা কথা। পিনে না যুক্ত হলে কিন্তু পিন পাবেন না, পিনে যুক্ত না হলে পিন পাবেন না।
পিনে যুক্ত না হলে কমেন্ট পাবে না। বিজ্ঞান রোজা বলছে ফলো ডান। জুয়েল রানা পিনে যুক্ত আছি। আচ্ছা, সবাই একটু ইশাকা বিরিয়ানি হাউসের পরিবার যান। আমাদের কে কে গেছে? আচ্ছা, বিকারণ রাজা, আলোর পাঠশালা, সাইফুল ইসলাম, ডিজাইন, মিষ্টি আক্তার। আচ্ছা, মিষ্টি আক্তার কমেন্ট করেন। এলিজা লাইফ স্টাইল, সালমা আপু, পুনম সাহা, স্মুথ ভয়, তন্ময়। আচ্ছা, কয়জন গেলেন? 9 জন গেছেন। শামীম পরিবারে মাত্র 9 জন গেছেন। আচ্ছা শামীম, আর মনে হয় সবাই যুক্ত আছে। ও কালকেও আবার, আজকে যারা যুক্ত মানে যুক্ত হয় না, তার কালকে তারা যুক্ত হয়ে গেছে। এই যে মিলিয়ে পুরো আগে যুক্ত আছে। কাজের জন্য সময় দিতে পারলাম না আপু, কোনো সমস্যা নেই ভাই, আগে কাজ তারপরে। শামীম, তোমার পরিবারে 9 জন গেছে আজকে। আর যারা যুক্ত না, ভাই ওয়ালাইকুম আসসালাম, রিপ্লাই কমেন্ট করছেন বিজ্ঞান রোজা। আচ্ছা সবাই একটু যায়, সবাই একটু কাকে দিয়ে আসবো আমি একটু ইশাখা, ও ইশাখা বিরিয়ানি হাউসকে তো ফুলের ভালোবাসা দিয়েছি, ইশাখা বিরিয়ানি হাউসকে তো দিয়েছি, মনে নাই, ভুলে গেছিলাম। ইশাখা বিরিয়ানি হাউসকে 23 মিনিট আগে। সম্রাট আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? ময়নাল হোসেন যুক্ত হয়ে গেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আমার প্রিয় দিদি। আচ্ছা আচ্ছা, কণিকা আপু যুক্ত হয়ে গেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু একটু পিন দেবেন প্লিজ। অবশ্যই দেবো সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই অবশ্যই দেবো, অবশ্যই দেবো, অবশ্যই দেবো। আচ্ছা, আর মানিকগঞ্জের আর কে কে পাননি? মানিকগঞ্জের কে কে পাননি একটু জানাবেন। মানিকগঞ্জের কে কে পাননি? মানিকগঞ্জের কে কে পাননি? মানিকগঞ্জ দিয়ে কে কে পাননি একটু জানাবেন। মানিকগঞ্জ দিয়ে কে কে পাননি? আজাদ ভাই এটা কমেন্ট করবেন। এই যে আজাদ ভাই এটা কমেন্ট পাইছি। মানিকগঞ্জের কে কে পাননি একটু জানাবেন। মানিকগঞ্জে যদি কেউ বাকি থাকেন, মানিকগঞ্জে যদি কেউ বাকি থাকেন। জুয়েল ভাই আপনি তো সব পৃথিবীর সব শেয়ার করে রাখছেন। জুয়েল ভাই আপনি সব শেয়ার করে রাখছেন, আপনার দেবো যে এরকমের কোনো কিচ্ছু পাচ্ছি না। আচ্ছা আপনি কি পেয়েছেন? কয়জন দেখি তো আপনার। জুয়েল ভাই আপনার আইডির 12টার 13টা, আপনার আইডির 14টা বাজে যাইবে, আপনার আইডির 14টা বাজবে। 14টা বোঝেন? 14টা না শুধু 15টা 16টাও বাজবে। আপনি পৃথিবীর সব শেয়ার করছেন, সব একদিন আগে থেকেই, একদিন আগের একটা লাস্ট ভিডিও পাইছে আর আপনি সব শেয়ার করছেন। আপনার আইডি 14টা 15টা সব বেজে যাইবে। এই যে শেয়ার করছেন সেগুলো যে কাটেন না, আইডি শেষ হয়ে যাইবে। জুয়েল রানা ডান, একদিন আগের ভিডিওর মধ্যে দিয়ে দিলাম, একদিন আগের ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা সে তন্ময় বলছে যুক্ত হলাম, thank you so much. আচ্ছা দেলোয়ার ভাই বলছে আপু আমি পাইনি। আচ্ছা দেলোয়ার ভাই বলে পাইনি, দেলোয়ার ভাই পাইনি। বিকান রোজা আমি চাইবো না, একদম একদম জানি বিকান রোজা। আমি নতুন আপু, কণিকা আপু, কানিকা, কানিকা ভিডিও, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জুয়েল রানা বলছে জি আপু, শুধরে নিব। আচ্ছা জুয়েল ভাই, লাইভ কাইটে দেবেন আপনার, মানে ওই লাইভ আমার লাইভে তো শেষ হয়ে যায় সাথে সাথে কাইটে দেবেন, কোনো কিছু শেয়ার করলে 2-3 ঘন্টার পরও কাইটে দেবেন। তন্ময় বলছে আমি আজকে আপনার লাইভে নতুন আপু। হ্যাঁ তন্ময় ভাই জানি আমি, কালকে মনে হয় সোহেল ভাই লাইভে ছিলেন আমার যতটুকু মনে পড়ে। আমি চাইবো না। আচ্ছা আমি কিন্তু অনেক অসুস্থ। হ্যাঁ ভাইয়া, দেলোয়ার ভাই লাইভ শেয়ার করো না কেন ভাইয়া? আমাদের আজাদ ভাই এটা কমেন্ট করেন তো, আজাদ ভাই আরেকটু পিনে বসাই আপনাকে। দেলোয়ার ভাই শেয়ার করো না তুমি। দেলোয়ার ভাই এই যে কালকে শেয়ার করছো, পরশুদিন শেয়ার করছো, এগুলো কাটো না। আইডি 13টা আর 14টা না, 15, 16, 17টাও বাজতে পারে, 17টাও বাজতে যাইবে। তোমার আইডিটা খুব সুন্দর, তুমি কি সেটা জানো? তোমার আইডির মধ্যে এই ছবিতেও স্টার দেওয়া যায়, ফুলের ভালোবাসা দেওয়া যায়, ফুলের ভালোবাসা দেওয়া যাচ্ছে। আমাদের ফরহাদ ভাইয়ের ওয়াচিং এ দেখি, ফরহাদ ভাই থাকলে একটা কমেন্ট করে, একটু পিন দিই। সেদিন আপনি চলে গেছেন, পিন দিতে পারি নাই। আচ্ছা বিকেরণ রোজা, চলো সবাই ওয়াচিং বাড়াই, একদম একদম। মানিকগঞ্জ সবাই শরীর খারাপ লাগছে প্রিয় ফারজানা, তুমি কিন্তু কমেন্টই করো না, 2-3টা মনে হয় কমেন্ট দেখছি টোটাল। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় আজাদ ভাইয়ের সাথে। শেখা বিরিয়ানি হাউস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রুবেল ভাই বলছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একদম একদম যুক্ত আছি। রাজন দে, শুভরাত্রি আপনি। রাজন দে, কেন কেন ভাইয়া তুমি কি চলে যাচ্ছ? আচ্ছা ময়না, তাও চলে আসলাম। আচ্ছা ফারজানা, অনেক অনেক ভালোবাসা রইল। আলোর পাঠশালা আপনার পরিবারের সদস্য করে নিন দিদি। ওকে ওকে, পারলে একটু পিনে দিন। হ্যাঁ অবশ্যই সম্রাট ভাই, কেন পিনে দেবো না? সম্রাট খিদা লেগে মুড়ি খাচ্ছে। আচ্ছা কে মুড়ি খাচ্ছে? ময়নাল হোসেন ভাই বলছে সবাই যুক্ত হন। দেলোয়ার ভাই বলছে শেয়ার ব্লক খেয়ে গেছি। ওকে ওকে ওকে, সবাই সবাই একটু আজাদ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবো আমরা। উমা উফ, লাইভ করলে না এখানে বৈশা লাইভ আর করা যাবে না, লাইভের জায়গা ঠিক করতে হবে। আপু আমি আছি এমডি রুবেল ভাই, তোমাকে দেওয়া হয়েছে, তুমি চেক করে দেখো। রুবেল ভাই তোমাকে ফুলের পিনের সবকিছু ভালোবাসা দেওয়া হয়েছে। রুবেল ভাই তোমাকে ফুলের ভালোবাসা, পিনের ভালোবাসা, বন্ধুর ভালোবাসা সবকিছুই দেওয়া হয়েছে, তুমি চেক করে দেখো ভাইয়া, তুমি চেক করে দেখবা তোমাকে ভালোবাসা দেওয়া হয়েছে, তোমাকে ভালোবাসা দেওয়া হয়েছে। আরে কতক্ষণ কমেন্ট করবো, আর হাইস্ট 10 মিনিট লাইভ করবো। এর মধ্যে যারা পাইবেন তো পাইবেন, না পাইবেন তো না পাইবেন, কমেন্ট করবেন না কিছু না। আচ্ছা আমাদের আইরিন একটা যুক্ত হয়ে গেছেন, thank you so much. আমাকে কি আর একবার ভালোবাসা দেওয়া যাবে? তুমি কি ফুল চাচ্ছ না পিন চাচ্ছ? ভালোবাসা দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে, একটু থাকো। আচ্ছা সবাই একটু আজাদ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, সবাই একটু আজাদ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান, সবাই একটু আজাদ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান। Everyone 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 Azad ভাইয়ের সাথে একটু যুক্ত হয়ে যাবেন, এভরিওয়ান আজাদ ভাইয়ের সাথে যুক্ত হয়ে যাবেন। কমেন্ট আমাকে লাইভে আসলে কেউ কোনো কমেন্টই করতে চায় না। অন্যান্য লাইভে গেলে মাবুদ শেয়ার করে কত জানেন? শেয়ার করে 2000 3000, আর আমাকে লাইভে আসলে কেউ কমেন্টই করতে চায় না।
কণিকা ভিডি, টগর ফুলের ভালোবাসা। আসসালামু আলাইকুম আজাদ ভাই। আজাদ ভাই কি বলছে? সিংহাসন, সিংহাসন চাই। আমাদের ফরহাদ ভাই কোথায়? ফরহাদ ভাই থাকলে একটা কমেন্ট করেন। আচ্ছা, মানিকগঞ্জের কি কেউ আছে? আজাদ ভাই একটু জানাবেন, মানিকগঞ্জের কি কেউ আছে? মানিকগঞ্জের কেউ কি আছেন? বাকি কেউ থাকলে একটু জানাবেন, আর সবাই পাইলেও একটু জানাবেন যেন আমরা পাইছি। আচ্ছা, নীল নয়নরা ছিল, এরা কমেন্ট করে কোথায় যেন গেছে। আবু তোমার লাইভে সবসময় থাকি। হ্যাঁ সম্রাট ভাই, তোমাকে দিয়ে দেবো, এরপর তোমাকে দেবো। আমপাতে জোড়া জোড়া কমেন্ট হবে, উড়ো দৌড়া। সবাই একটু চলে যান তো, সবাই একটু যান। পৃথিবীর সবাই লাইভ করতে আছে এই সময়, মানে আমার সময়টা যে কেন বাঁচে, আমি যদি 10টায় লাইভ করি সবাই মনে হয় 10টায় লাইভ করে, আমি যদি 11টা লাইভ করি সবাই 11টায় লাইভ করে, আমি 12টায় করলে 12টায়। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আচ্ছা, ভালোবাসা কি পাবো? হ্যাঁ অবশ্যই পাবে। আইরিন আপু, তুমি জানো যে আমি সব সময় ভালোবাসা দিই, সব সময় ভালোবাসা দিই, সব সময়, সব সময়। সবাই একটু ফিরোজের পরিবারে যান, সবাই একটু ফিরোজের পরিবারে যান, সবাই একটু ফিরোজের পরিবারে যাবেন, সবাই একটু ফিরোজের পরিবারে যাবেন, প্লিজ সবাই একটু ফিরোজের পরিবারে যাবেন। সবাই একটু যাবেন। আমার বিকানু রাজা ভাইয়া বলছে আমি কিন্তু জানাবো না। কি জানাবো না ভাইয়া? সোহেল মিয়া বলছে ভালোবাসা থাকবে। আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবসময় থাকবে। আমাদের ওই যে কি যেন স্ট্রোক করা রোগী আমার একজন ভাই আছে, আমার একজন ভাই আছে সম্রাট ভাই। আচ্ছা আপনি 10টায় আইয়েন আপু, মন ভরবো না আমু আমু, এরপর 10টায় আমি এই এক সপ্তাহ পরেই 10টায় আসতে পারবো ইনশাল্লাহ, এক সপ্তাহ পরেই 10টায় আসতে পারবো, এক সপ্তাহ পরেই 10টায় আসতে পারবো ইনশাল্লাহ। 10টায় আসবো আপু, যাই হয়ে যাক 10টার মধ্যেই আসার চেষ্টা করব। মানে যাই হয়ে যাক বলে মোটামুটি ট্রাই করবো 10টার মধ্যে। ও আজাদ ভাই, যদি তোমার মানিকগঞ্জের কেউ না থাকে ভাইয়া একটু ধরাই দেন না, আপনার মানিকগঞ্জের কেউ না থাকলে একটু ধরাই দেবেন। মানে কেউ না থাকলে কি, সরি, কেউ যদি থাকে। কলিজার বোন সবাইকে পিন দিয়ে দেন যে না পাইছে। হ্যাঁ হ্যাঁ সবাইকে দিয়ে দিচ্ছি, আর একটু ধরাই দেবেন যদি কেউ না পায়।
আপু আমাকে একটু দেখবেন, একদম একদম অনিকেত চৌধুরী দেখবো। আচ্ছা, আর তানমাজ বলছে আপু একটু ফ্রি হলেই কমেন্ট করবো। ওকে ভাইয়া। ফারজানা বলছে ভালোবাসি তোমাকে আপু, কোনো সমস্যা? না না সমস্যা না। দূর। কি শুরু করছে, তাল্লটাই গরম হয়েছে, কয় না মাথার তাল্ল গরম হয়েছে, তাল্ল মানে এটা। আজাদ ভাই, সকল ভাই বোনদেরকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানাচ্ছি। সবাই সবসময় এগিয়ে যায়। সুমন আহমেদ শুভ ভাই অনেক সুন্দর একটা কমেন্ট করছেন, thank you so much. Manik group কোনো ভাই বোন আছেন পিন পান নাই দেখুন, হ্যাঁ কেউ কেউ থাকলে বলেন, কেউ থাকলে বলেন যেন তারা পিন পাননি, কেউ যদি থাকেন একটু বলেন যেন পিন পাননি। কেউ থাকলে বলেন যে আপনারা পিন পাননি। আচ্ছা, আমাদের মইনুল ভাই ফারজানা বলছে ভালো লাগে ও তোমাকে অনেক জানি। সাদা ওয়াক আমাদের মামুন ভাই যুক্ত হয়ে গিয়েছে, মুই সাদা বক আলোর পাঠশালা। আচ্ছা শর্মিন আপু আমি মালয়েশিয়া থেকে দেখতেছি তোমার live, thank you so much, অনেক ভালোবাসা রইলো। মানিকা বলছে যুক্ত হয়ে গেলাম, অনেক অনেক ভালোবাসা রইলো সবার জন্য, অনেক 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 ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। সম্রাট রক, সম্রাট রককে আমি একটু ভালোবাসা দিই। ও মা ওয়াচিং 12 জন হয়ে গেছে, watching 12, super duper live, super duper live. সম্রাট রক আমার ভাই 27 মিনিট আগে আরেকটা লাইভ শেয়ার করছে। ও ভাই কেন গো, কেন ভাই সম্রাট ভাই, কেন গো ভাই? আমাকে রাফিরা নাই নাই আজকে, রাফিরা নাই নাই। সম্রাট ভাই পৃথিবীর সব শেয়ার করা, 15টা 16টা না, তোমারটা 18টা 19টা বাজে যাইবে। ডিজাইন কমেন্ট করো, ডিজাইন কমেন্ট করো, ডিজাইন কমেন্ট করো, সালমা আপু কমেন্ট করো, সালমা আপু কমেন্ট করো, ডিজাইন কমেন্ট করো, সালমা আপু কমেন্ট করো। নেটওয়ার্ক, আচ্ছা কলিজার বোন আলোর পাঠশালাকে পিনে দেন। আচ্ছা আচ্ছা আলোর পাঠশালা কমেন্ট করেন, পিনে দিয়ে দিই। আর সম্রাট রক ডান, সম্রাট রক বান, আমিও আছি। ও মাই গড, রেশমা আক্তার মামুন ভাই যুক্ত হয়ে গেছে, আমিও আছি, thank you so much. আলোর।